দেখ কেলন বাচ্চালন, এই যে দশ টাকা পিস না একশো টাকা জোড়া, না একশো টাকা জোড়া ভাই। দেখ কেলন বাচ্চালন, কোনটা পছন্দ ভাই? এই যে এই যে এই যে কোয়ালিটির স্বর্ণ চেন আছে, এই কোয়ালিটি, এই যে ভাই দেখছেন কত সুন্দর সুন্দর টপ আছে, এই যে চুড়ি আছে, আপনার যেটা পছন্দ ভাই সেটাই দেখে নিতে পারেন। দিব না কিরানি নাকি একটা?
ভাই, আপনার দোকানটা তো খুবই সুন্দর দেখতে। হ্যাঁ, অনেক কিছু আছে।
আরে ভাই আমিও সুন্দর, আমার দোকানটাও সুন্দর, বুঝেন না কে? কথার মধ্যে খালি পায়ে ঠেলে দেন। ধরো আর নতুন করে শালা।
দেখছি।
দেখ কেলন বাচ্চালন, এই যে দশ টাকা পিস না একশো টাকা জোড়া, না একশো টাকা জোড়া ভাই। দেখ কেলন বাচ্চালন, কোনটা পছন্দ ভাই? এই যে এই যে এই যে কোয়ালিটির স্বর্ণ চেন আছে, এই কোয়ালিটি, এই যে ভাই দেখছেন কত সুন্দর সুন্দর টপ আছে, এই যে চুড়ি আছে, আপনার যেটা পছন্দ ভাই সেটাই দেখে নিতে পারেন। দিব না কিরানি নাকি একটা?
ভাই, আপনার দোকানটা তো খুবই সুন্দর দেখতে। হ্যাঁ, অনেক কিছু আছে।
আরে ভাই আমিও সুন্দর, আমার দোকানটাও সুন্দর, বুঝেন না কে? কথার মধ্যে খালি পায়ে ঠেলে দেন। ধরো আর নতুন করে শালা।
দেখছি।